সুপ্রভাত বন্ধুরা আজ বাইশ অক্টোবর বুধবার আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনা অথবা পিএম কিষাণ যোজনার হিতাধিকারীরা সাবধান এবার টাকা পাবেন না হাজার হাজার কৃষকরা জানা গেছে পি এম কিষান তালিকায় অনেক এমন কৃষক রয়েছেন যারা বুয়ো কৃষক তাদের কৃষি জমি নেই তবুও তারা পিএম এম কিষানের হিতাধিকারী হিসাবে তালিকায় রয়েছেন এবার তাদের নাম কাটা যাবে তালিকা থেকে সরকার ইতিমধ্যেই এই ব্যবস্থা গ্রহণ করেছে যারা প্রকৃত কৃষক তাদেরই দেওয়া হবে পিএম কিষাণের একুশতম কিস্তির দুই হাজার টাকা তবে যারা বুয়ো কৃষক তাদের নাম কেটে ফেলা হবে তারা পাবেন না টাকা উল্লেখ্য শীঘ্রই আসছে পিএম কিষাণের একুশতম কিস্তির টাকা ইতিমধ্যে দেশের চারটি রাজ্যের কৃষকরা একুশতম কিস্তির দুই হাজার টাকা পেয়ে গেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে এবার ডবকায় হবে সবচেয়ে বড় উচ্ছেদ অভিযান মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই কঠোর হয়েছে প্রশাসন হঠাৎই নোটিশ পেয়ে উচ্ছেদিতদের হাহাকার বেঁধে দেওয়া হয়েছে ডেডলাইন এদিকে সময়সীমা বৃদ্ধির জন্য কেঁদে কেঁদে আবেদন জানাচ্ছেন বেদকলকারীরা জানা গেছে মাত্র পনেরো দিনের সময়সীমা দেওয়া হয়েছে তাদের গরে গরে গিয়ে নোটিশ দেওয়া হচ্ছে এ নিয়ে উচ্ছেদিতরা জানিয়েছেন মাত্র পনেরো দিনের মধ্যে তারা কোথায় গিয়ে বাসস্থান গড়বেন এদিকে ডবকায় উচ্ছেদ অভিযান নিয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই বুলডোজার নিয়ে তৈরি হয়েছে প্রশাসন হঠাৎই উচ্ছেদ অভিযান শুরু হবে ডবকায়। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের জিও সময়সীমা বৃদ্ধি করা হলেও আওয়াজ প্লাস অ্যাপ খুলছে না গত দুই দিন ধরে আপ্রাণ চেষ্টা করা সত্ত্বেও কোনো অবস্থায় অ্যাপ খুলে জিও করা সম্ভব হচ্ছে না যার দরুন জেলার হাজার হাজার কাঁচা গড় থাকা গরিব মানুষ বঞ্চিত হওয়ার পথে এন এ চরম বিপদে পড়েছেন গৃহহীন গরিব মানুষ গতকাল হাইলাকান্দিতে এক সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে মুখ্যমন্ত্রী পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী এবং হাইলাকান্দির জেলায়ুক্তের দৃষ্টি আকর্ষণ করেছেন বাঙ্গালি স্টুডেন্ট অ্যান্ড ইউথ ফোরামের জেলা সভাপতি সালিম তিনি বলেন বাইশ অক্টোবর পর্যন্ত পিএম এম ওয়াই গোরের সময়সীমা বৃদ্ধি করা হলেও গত দুই দিন ধরে শুধুমাত্র হাইলাকান্দি জেলায় আওয়াজ প্লাস অ্যাপ খুলছে না কেন দীপাবলিতে প্রতি বছরের মতো এবারও বিভিন্ন নির্দেশনা ছিল ছিল নানা নিষেধাজ্ঞাও কিন্তু সব কিছুকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সোমবার দীপাবলি তথা কালী পুজোয় শব্দবাজির তাণ্ডব চলেছে গোটা শিলচর জুড়ে এতে শহরে পাল্লা দিয়ে নেমেছে বাতাসের মানও অর্থাৎ প্রশাসনের যাবতীয় নির্দেশনা এবার থেকে গেল কাগজে কলমে বাজি পুরানোর প্রতি পুলিশের নজরদারি ছিল আগাম ঘোষণা দিয়ে নজরদারি চালানো হয়েছে এমনকি দীপাবলির আগের দিন পর্যন্ত বিভিন্ন এলাকায় দোরপাকড় হয়েছে তারপরও বাজি পুরানোয় এবারও তেমন কোনো হেরফের হয়নি গতকাল কালী পূজা এবং দীপাবলির বিকেল তিনটা চারটা পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণেই ছিল কিন্তু সন্ধান আমার সঙ্গে সঙ্গে শব্দর দাপটও বাড়তে থাকে শিলচর শহরের উত্তর থেকে দক্ষিণে বিকট শব্দে ফেটেছে বাজি যা অনেক ক্ষেত্রেই নির্দিষ্ট ডেসিবলের থেকেও বেশি তবে শহরের উপকণ্ঠে হাই ডেসিবল বাজি পুরানোর মাত্রা বেশি ছিল শহরের আবাসিক এলাকা অম্বিকাপট্টি থেকে শুরু করে শিলংপট্টি প্রেমতলা সেন্ট্রাল রোড ক্লাব রোড ট্রাঙ্ক রোড আবার অন্যদিকে হাসপাতাল রোড লিংক রোড রংপুর ইত্যাদি প্রায় প্রতিটি এলাকায় পালা করে লাগাতার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত বাজি পুড়েছে এক্ষেত্রে শিলচর জানিগঞ্জ তথা জানিগঞ্জ সংলগ্ন কালিবাড়ি চোর এলাকায় দানবের তাণ্ডব ছিল সবচেয়ে বেশি আবার পাকিস্তানে হামলা করল তেহরিকি তালিবান অথবা টিটিপি ওই হামলার ফলে বেশ কয়েকজন পাকিস্তানি জওয়ানের মৃত্যু হয়েছে বলে জানা যায় পাশাপাশি আহত হয়েছেন অন্তত পনেরো জন জওয়ান পাল্টা পাকিস্তান সেনার গুলিতে আটজন জঙ্গির মৃত্যু হয়েছে গতকাল খাইবার পাকতুন প্রদেশের ডেরা ইসমাইল খান জেলার দারাবান এলাকার ঘটনা সেখানে একটি গ্যাস পাইপলাইন প্রকল্পে ওই পাক সেনা জওয়ানরা মোতায়েন ছিল পাক প্রশাসনের তরফে জানানো হয়েছে জঙ্গিদের নিশানা ছিল ওই গ্যাস পাইপলাইন প্রকল্প ওই প্রকল্প হলে খাইবার পাকতুন কুয়া এলাকার অনেক মানুষের কর্মসংস্থান হবে এসব কারণে প্রকল্পটি বন্ধ করতে চায় জঙ্গিরা এমনটাই দাবি পাক প্রশাসনের গতকাল হঠাৎ সেখানে নিরাপত্তা বাহিনীর খন্ন বয়ে হামলা চালায় টিটিপি জওয়ানরা কিছু বুঝে ওঠার আগেই শুরু হয় গুলি বৃষ্টি পাল্টা গুলি চালায় পাক সেনাও দীর্ঘ সময় ধরে দুই পক্ষের গুলির লড়াই চলে এরপর আহত জোয়ানদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে পরিস্থিতি সামাল দিতে পাক সরকার বিপুল সংখ্যায় নিরাপত্তা বাহিনী মোতায়েন করেছে ওই এলাকায় লক্ষ্মীপুর থানার দেওয়ান রাজবংশী বস্তিতে মারপিটের ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি জান্ডি মুন্ডা খেলায় বাধা দেওয়ায় আক্রমণের শিকার হলেন স্থানীয় কুঞ্জবাবু রাজবংশী নামের এক ব্যক্তি এন ইয়ের নিতাই রাজবংশীকে অভিযুক্ত করে গতকাল লক্ষ্মীপুর থানায় একটি মামলা দায়ের করেছেন কুঞ্জবাবু জানা গেছে রবিবার রাজবংশী বস্তিতে বসেছিলেন এক জুয়ার আসর রাত সাড়ে দশটা নাগাদ খেলায় বাঁধা দেন কুঞ্জবাবু আর এতেই নিতাই চড়াও হন কুঞ্জবাবুর উপর চেয়ার দিয়ে প্রহার করেন কুঞ্জবাবুকে এতে তিনি আঘাতপ্রাপ্ত হন পরে খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে চুটে যায় লক্ষ্মীপুর পুলিশ কিন্তু এর আগেই বন্ধ হয়ে যায় খেলা পুলিশের হস্তক্ষেপে শান্তি হয় পরিবেশ কিন্তু করে কোনো খবর নেই প্রাথমিক তদন্তে ঠেলাধাক্কার ঘটনা সামনে এসেছিল তাই কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে জানিয়েছে পুলিশ দীপাবলির পরেই দিল্লির বাতাসে দূষণের মাত্রা পৌঁছে গেল ভয়ঙ্কর পর্যায়ে দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের তথ্য অনুযায়ী দিল্লির আটত্রিশটি কেন্দ্রের মধ্যে চৌত্রিশটি কেন্দ্রেই বাতাসের মান ছিল রেড জৌনে অর্থাৎ খুবই খারাপ থেকে অত্যন্ত গুরুতর পর্যায়ে সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ডের হিসেব বলছে গতকাল বিকেল চারটায় দিল্লির গড় এয়ার কোয়ালিটি ইন্ডেক্স অথবা এ ছিল তিনশো পঁয়তাল্লিশ যা খুবই খারাপ শ্রেণীতে অন্তর্ভুক্ত রাজধানীর দ্বারকা আশোক বিহার ওয়াজিপুর এবং বিহার এলাকায় বায়ু দূষণ ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছেছে ছাড়া আরও তিরিশটি কেন্দ্রে তা ছিল তিনশোর বেশি অর্থাৎ খুব খারাপ শ্রেণীতে বিশেষজ্ঞদের মতে আগামী কাল পরিস্থিতি আরও খারাপ হতে পারে এবং বাতাসের মান ভয়াবহ পর্যায়ে নেমে যেতে পারে উল্লেখ্য গত পনেরো অক্টোবর সুপ্রিম কোর্ট দিল্লি এনসিআর অঞ্চলে সবুজ বাকজি বিক্রি এবং ফাটানোর অনুমোদন দিয়েছিল তবে শর্ত ছিল অনুমতি বহাল থাকবে সকাল ছয়টা থেকে সাতটা এবং রাত আটটা থেকে দশটা পর্যন্ত তবুও দীপাবলির রাতে বাজির শব্দ এবং দুয়া রাজধানীর বাতাসকে আরও গণ এবং বাড়ি করে তুলেছে দীপাবলির উৎসবের সন্ধ্যায় আনন্দের আলো যেন হঠাৎই ম্লান হয়ে গেল শ্রীভূমি শহরে গতকাল রাতে শ্রীভূমির লঙ্গাই রোড এলাকায় গটে যায় এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা যেখানে আগুনের লেলিহান শিকায় পুড়ে যায় একটি আবাসিক ভবনের দুইটি পরিবারের গোড় বাড়ি মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয় প্রত্যক্ষদর্শীদের মতে প্রথমে হালকা দেখা গেলেও কিছুক্ষণের মধ্যেই আগুন রূপ খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী থানা কয়েক ঘন্টার চেষ্টার পরও আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসেনি বলে জানা যায় দমকলের এক কর্মী জানান আগুনের উৎস স্পষ্ট নয় তবে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হওয়ার আশঙ্কা করা হচ্ছে স্থানীয় সূত্রে জানা গেছে পুরে যাওয়া ভবনটির মালিক বিশ্বজিৎ পুরকায়স্ত বর্তমানে লন্ডনে অবস্থান করছেন তিনি তার বাড়িটি দুইটি পরিবারকে বাড়া হিসাবে দিয়েছিলেন আগুন লাগার সময় উভয় পরিবারই ঘরের ভিতরে ছিল বলে জানা যায় যদিও ভাগ্যক্রমে কোনো ধরনের বড় প্রাণহানির ঘটনা ঘটেনি